এই তুমি কি করছো?
এ ঘর ভাঙবো গো,
কেন ঘট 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 কি ভরেছে?
না বললে হবে কি, টাকা লাগবে, আইফোন কিনবো আমি।
এ মা, সে ঘরটা এখনো ভরেনি। দেখো দেখি কি করছে।
অনেক টাকা লাগবে, এক লাখ টাকা লাগবে। দেখি ঘটে
এক লাখ টাকা, তাহলে কি তোমার ঘটে এক লাখ টাকা হবে?
যা হোক,
তো বাদ বাকি টাকা তোমায় কে দেবে?
বাদ বাকি কি টাকা তুমি দেবে? তুমি দেবে
মাইনে পাচ্ছে না আর বলে আইফোন লাগবে বলছে। দেখেছো বন্ধুরা?
তুমি দেবে আর মা দেবে।
আর এই দেখো সেই ঘরটা ভরেনি, কি করছে দেখো দেখি।
টাকা কেটে না যায়।
হ্যাঁ, টাকাই কেটে ফেলো, তাহলে আর আইফোন হবে না তোমার।
আইফোন তো হবেই, এই টাকায় কি আর আইফোন হয়?
কদিন হলো ঘরটা ভরা শুরু করেছি, ঘরটা কেটে ফেললো।
ই
দেখো দেখি অবস্থা।
টাকা কেটে না যায়।
এরকম কার কার বউ আছে ভাই ঘরে? দেখো ঘট ভরেনি, ঘট কেটে ফেলেছে।
হ্যাঁ, টাকাগুলো তো বউরাই রাখে।
হ্যাঁ, সবই তো বউদের দায়িত্ব দায়িত্বে থাকে সব কিছু।
জানি না কত টাকা হবে,
হুম, অনেক টাকা তো।
গরিব মানুষ তো, বেশি পাঁচশো টাকার নোট নেই, একশো দুশো পঞ্চাশ টাকারও আছে।
হ্যাঁ,
এ এইরকম টাকা তো দেখাই।
টাকাগুলো তো সব আমি রেখেছি সব টাকাগুলো।
এ এইটা কি চলবে? পুরোনো টাকা তো, এইটা পুরোনো টাকা না।
তুমি ক টাকা রেখেছো বলো? হ্যাঁ চলবে ওখানে। পাঁচশো টাকাটা শুধু বন্ধ হয়েছে, পুরনো পাঁচশো এক হাজার। বন্ধুরা কমেন্টে বলো কত টাকা হবে। আমার বউ তো ভেঙে ফেললো, আইফোন লাগবে বলছে তার।
এ দশ টাকাও রেখেছে দেখো, আরো কয়েন আছে, দাঁড়াও
আইফোনের টাকা কি হবে? হ্যাঁ,
আমি দেখি, গুনে দেখি। আইফোনের টাকা হবে না। এ অনেকগুলো খুচরো টাকা আছে।
কত সব পাঁচ টাকা দশ টাকা?
এ কোম্পানিতে কয় টাকা আছে ব্যাগে খুচরো?
তো সেই ক টাকা এনে বললে তো হতো।
গুনবো?
হ্যাঁ, কাউন্ট করো দেখি নোটের কত হলো। আইফোন হবে কি না দেখো।
আইফোনে লাগবে এক লাখ। এ
কাউন্ট করতে পারছো না মেশিন আনাবো?
এ আমি কি নেতা নাকি যে আমি আমার ঘরে টাকার টাকার বান্ডিল পাওয়া গেছে, মেশিন আনতে হবে দুটো তিনটে। আমি কি চুরি করা দলের নেতা নাকি? হ্যাঁ,
না, জমানো টাকা আমাদের কষ্টের টাকা বন্ধুরা,
তাহলে ও নেতা বর্গরা চুরি করে তাদের ঘরে
কষ্ট করে করে একশো টাকা দুশো টাকা করে ভরেছি, তাই
ইডি উডি সিবিআইরা যখন ইয়ে করে তখন তাদের ঘরে টাকা কাউন্ট করার জন্য মেশিন আনতে হয়।
পাঁচশো কাটা আছে,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা।
সেটা মানে তিন হাজার।
এ এ দশ হাজার, হ্যাঁ দশ হাজার টাকা হবে।
তুমি বলেছিলে কত? পাঁচ হাজার। আমি কি জানি, টাকা এনে ঘরে রাখি, তুমি ভরে রাখো।
এখন দুশো টাকারটা বলি। হুম, আমি মনে হয় ইনকাম করি না, আমি তো মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করি।
হ্যাঁ,
তিরিশ হাজার ইনকাম তো আমিও করি। আমার তো তিন মাসের টাকা দিয়ে আমি একটা মোবাইল কিনতে পারি।
কার কার বউ এরকম ইনকাম করে বলে কমেন্টে জানাবে।
হ্যাঁ, তাই ইনকাম করলে কি বলবো না, করি তো ইনকাম।
আর আমরা যে পুরুষরা গাধার মতো খাটি, আমাদের কোনো মূল্যই নেই।
পুরুষরা তো খাটার জন্যই, আমরা তো বাড়িতে ভাত রান্না করে দেবো, ঠান্ডা করে খাবে আর কাজে যাবে, বাস এই তো আমাদের কাজ।
হ্যাঁ দেখো দেখি, দেখো দেখি কি বলছে।
এ অনেক টাকা হবে গো, আমার মনে হয় এই টাকাটা চলবে না গো।
চলবে, আমি বলছি তো। বাজার কি আমি করি না তুমি করো?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় দুগুণ আঠেরো, এ পাঁচ হাজার তো হয়ে গেছে। দাঁড়াও পাঁচ হাজার করে দিচ্ছি,
দেখো আইফোন দেয় নাকি তোমার পাঁচ হাজার।
তুমি দেবে বাকিটা। এই পাঁচ হাজার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এখানে পাঁচ হাজার হলো, বাহ অনেক জমিয়েছে ঘটে। কত হলো কাউন্ট করো।
দাঁড়াও একবারে ইয়ে করে নি।
সব মোড়ানো নোট, এই জন্য টাইম লাগবে বেশ।
এ অনেক হবে গো, দশ হাজার হবে না তো।
পাঁচ হাজার তো তুমি বলেছিলে, সেটা তো হয়েই গেল আগের থেকে। এদিকটায় আর ওই দিকটায় কত হয়? ওইটুকু ঘট আর কত হবে ওর ভিতরে, তাও পুরো ভরেনি।
এই যে ঘট,
তাহলে এইটুকু ঘটে আর কত ধরবে, ফুল হয়নি।
আবার একটা ঘট আনবো মোবাইল কেনার পরে, আর মোবাইল কেনার পরে আবার একটা ঘট।
এই ক টাকা হয়েছে সেইটাই তো ভালো।
এ এই টাকাটা তো ইয়ে হয়ে গেছে, মুছে নিয়ে টাকায় তো
কি করে গেছে, নোংরা হয়ে গেছে।
পুরো করে গেছে। হ্যাঁ
এই মেরেছে, ভালো করে পরিষ্কার করো।
নাহলে লোকে নেবে না কিন্তু।
এটা এ নেবে গো। হুম, মাছের দোকানের কি কিরকম টাকা তাই নেয় মাছ।
মাছ মাছের দোকানে দিও ওখানে।
হ্যাঁ, না নিলে এটা মাছের দোকানে যাবে।
কি কাউন্ট করতে পারছো না?
পারবো, আগে তো টাকাটা ঠিক করে নি, কাউন্ট করতে পারবো না কেন? এক করোড় এনে দাও, আমি কাউন্ট করে দিচ্ছি।
তেরি।
কোনো মেশিন লাগবে না, হাত দিয়ে করে দেবো আমি। কোনো মেশিন টেশিনের দরকার নেই আমার। এক কোটি টাকা এনে দাও, আমি গুনে দিচ্ছি।
ঠিক আছে, তুমি করো আস্তে আস্তে। তোমার
টাকা তো এই ক্যাশ টাকা দেখিই না, মোবাইলে পেমেন্টের টাকা মোবাইলে আসে, আবার মোবাইল দিয়ে টাকা এখানে ওখানে দিয়ে খতম। তাহলে দুই টাকার লঙ্কা আনলেও ফোনপে গুগল পে করো।
আজকাল জমানাই ফোনপে, গুগল পে, পেটিএমের। আমাদের বাড়ির দিকে এবার একটু কম হয়,
বাড়ি নে হয় নাই এখন, অত হয়েছে কিন্তু এরকম এখানের মতো না।
আর এখানে বলতে গেলে ব্যাঙ্গালোরে সব ইউপিআইতে পেমেন্ট, কোনো গান নেই।
এখানের লোক সব স্মার্ট,
হ্যাঁ, তোমার মতো স্মার্ট সবাই।
আমি তো স্মার্ট না, আমি তো বোকা। না হলে আমি ইনকাম করে কি সব টাকা দিয়ে দিই?
হ্যাঁ তেরি, সব টাকা আমায় দিয়ে দিয়েছে বন্ধুরা, দেখো দেখি কি বলছে।
মাসে একটা জামা কাপড় নিলেই তোমার মুখটা একদম বাদরের মতো হয়ে যায়।
হ্যাঁ নিতে তো বলি, কিন্তু পরপর যদি এক দুদিন হয়ে যায় তাহলে একটু চোখ পড়ে যায়।
তাহলে এক দুই দিন তখন ভালো লাগবে, তখনই তো নেবো।
তো দিলাম তো আমি একটা কিনে।
হুম, ছাব্বিশ, সাতাশ, আঠাশ,
আঠাশ, তারপরে ওইদিকে উনতিরিশ, তিরিশ করো,
তিরিশ হবে না গো।
কম থাকবে।
হুম, কত বললাম? আঠাশ, পাঁচ হাজার, আর এখানে তিন হাজারের থেকে দুশো টাকা কম, মানে এই যে একশো একশো টাকা কম আছে ধর।
হুম আঠাশ। হুম যা, দশ হাজার হলো না? এইটুকু ঘটে আর কত হবে এইটুকু ঘট।
এ দশ হাজার ছয় সাত আট হাজার হয়েছে তো,
হ্যাঁ
পাঁচ হাজার বলেছিলাম, আট হাজার হয়ে গেছে।
যাক, মা লক্ষ্মী ভর করেছে।
হ্যাঁ,
মা লক্ষ্মী তুমি থাকো সদা আমাদের ঘরে।
এই আরো আছে এই যে টাকা।
এইদিকে আসতো তাহলে দশ হাজার হয়ে যাবে তো। ঘোড়ার ডিম এদিকে কতগুলো কয়েন রয়েছে দেখো দেখি।
এ হ্যাঁ,
বউটা তো আসলে বোকা, কিচ্ছু বোঝে না।
এ আরো টাকা আছে তো। দাঁড়াও দাঁড়াও, আমি কাউন্ট করে নিই, এটা রেখে দিই। চল,
কত হলো ওখানে কাউন্ট করেছো ঠিক করে?
এখানে আট হাজার হয়েছে।
হ্যাঁ থাক না ওরকম।
আগে পাঁচ টাকাগুলো ইয়ে করি। হ্যাঁ, এইটা কয় টাকা?
দশ টাকা হবে।
পাঁচ টাকা। এ দশ টাকা তো এখানে চলে না,
না চললে বাড়িতে চালাবো।
দশ টাকা বাইরে নিয়ে যেতে টাকা এইটা চলবে।
হুম, ওটা তো নতুন বেরিয়েছে না। কুড়ি টাকার কয়েন যারা দেখোনি, ফার্স্ট টাইম দেখেছো, দেখে রাখো বন্ধুরা, কুড়ি টাকা। দশ দশ করে কাউন্ট করো,
হুম, এইটা কয় টাকা? দুই টাকা তো।
রাস্তায় পেলে আবার নিয়ে আসবে।
আবার আবার মোবাইল কিনবো তাহলে?
হুম, শুধু মোবাইলে পরে মোবাইল নেবে।
না, একটা কিনবো মোবাইল। মোবাইল তো আছে, স্যামসাংয়ের মোবাইল আছে, কিন্তু তাও মোবাইল কিনতে হবে।
পাঁচ টাকা করে তাহলে দুটো দশ।
দশ, কুড়ি, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, আশি, নব্বই। পাঁচ টাকাটা একটু খুঁজে পাবো তো। তিনশো টাকা। এই এ টাকা এ এই যে কি পঞ্চাশ পয়সা কেন
পঞ্চাশ পয়সা কবে রাখা হলো?
জানি না। এখন
থাক তাহলে, পঞ্চাশ পয়সা তো চলে না, ওটা ঘরে রেখে দেওয়া হবে।
এখন দুই টাকা ইয়ে করে নি।
কত? এক টাকা।
এ এই যে পাঁচ টাকাটা হয়েছে, সাদা পাঁচ টাকা।
পাঁচ টাকা এটা সাদা।
হুম,
এই এইগুলো দেখা যায় না বলো এখন, সাদাগুলো।
সাদা পাঁচ টাকা। এই দেখো পাঁচ টাকা লেখা, এ কই? এই
হুম, পাঁচ টাকা।
কয়েনগুলো টাকলার দোকানে দিয়েছ ওখানে,
কোনগুলো? ছোটোগুলো?
মানে এই খুচরো টাকা কি নেবে নাকি তাই?
ছোটোগুলো কিন্তু বাড়িতে চলে না, ছোটো এক টাকা।
আরে এই যে এক পাঁচ টাকা তো দুই টাকার কয়েন দোকানে দিয়েছ ওখানে।
কী হলো, গুনতে গুনতে ভুলে যাচ্ছ নাকি?
না, দুই টাকাটা দেখি, ভুলে যাবো কেন? এই কয় টাকা গুনতে কেউ ভুলে যায় নাকি? এইগুলো দুই টাকা হয়েছে। তিরিশ, তিরিশ, তেত্রিশ, বত্রিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। ছেচল্লিশ দোকানে কত হয়?
Ninety two.
Ninety two.
হুম
এই পনেরো, এই পঁচিশ টাকা। নাইনটি টুর ধরে আর কয় টাকা? আট টাকা দিতে হবে।
হুম, আট টাকা দিলে হবে।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই যে হচ্ছে চারশো টাকা না?
হুম,
চারশো।
একান্ন, বান্ন, তেপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন টাকা। এই যে হচ্ছে চারশো পঞ্চান্ন টাকা। আর এই যে দশ টাকা কয়েনগুলোতে তো কাজ হবে না। এখানে দশ টাকার কয়েন আছে কয়টা?
দশ টাকা কয়েন বাইর চলবে এখানে।
পাঁচটা, পাঁচটা, পাঁচ দুগুণ দশ,
তার টোটাল কত দাঁড়ালো?
এ পাঁচ দশকে পঞ্চাশ টাকা। এই যে ধরো, কিন্তু ওই টাকাটায় কাজ হবে না।
হুম, পঞ্চাশ টাকা।
এইখানে হচ্ছে চারশো পঞ্চান্ন টাকা, চারশো চারশো পঁচিশ টাকা, মানে আট হাজার চারশো পঁচিশ টাকা হয়েছে, বুঝলে?
ওকে, thank you. অনেক ভরেছো তুমি পয়সা, দশ হাজার টাকা করতে পারোনি, আইফোন কী করে হবে?
আইফোন
আইফোন তাহলে আর হলো না, আইফোনের জন্য আরও পয়সা লাগবে।
এ হবে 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 পেমেন্ট আসতে তো আইফোন হবে।
ঠিক আছে বন্ধুরা, দেখি এরপরে আইফোনের ভিডিও নিয়ে আসবো, দেখতে থাকুন। সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা করে দাও।